অনেকে হয়তো প্রথম দেখাতে বলবে এই টবটা আমি বাইরে থেকে কিনে নিয়ে এসেছি বা আমাকে কেউ গিফট করেছে। না, আমি নিজেই নিজেকে গিফট করেছি। আজ্ঞে হ্যাঁ, আমি এই বোতলের ক্রাফটটা সম্পূর্ণ কিন্তু আমার ট্রি প্লান্টেশনের জন্য মেক করেছি। আমি নিজে মেক করেছি। আসসালামু আলাইকুম, hello my beautiful audience, hope সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন আপনারা কে কেমন আছেন। ওকে, এই যে বোতলের ক্রাফটটা কিন্তু আমি নিজে বানিয়েছি। আমাদের বাসায় সবাই কিন্তু টুকটাক কোল্ড ড্রিঙ্কস খেয়ে থাকি, আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর আমরা কিন্তু সেই বোতলগুলো ফেলে দিই। আসলে কোনো কিছুই ফেলনা নয়, সেই ফেলনা জিনিসগুলো দিয়েও কিন্তু আমরা অনেক সুন্দর খেলনা বা কোনো কিছু বানাইতে পারি। যেমন আজকে আমি বোতলের ক্রাফট বানিয়েছি আমার এই যে গাছগুলোর জন্য। আমার গাছগুলোকে আমি ভেবেছি যে এই বোতলের পটে ট্রান্সফার করব সামান্য মাটি দিয়ে। বোতল ক্রাফটটা বানানো আহামরি কিন্তু কঠিন কোনো কাজ না, আসলে দুধ ভাতের মতো। কিন্তু একবার যদি শিখে নাও তাহলে কিন্তু তোমাদের কাছে দুধ ভাতই লাগবে, আর যদি না শেখো তাহলে কিন্তু কঠিনই লাগবে। আমি প্রথম প্রথম যখন দেখতাম তখন ভাবতাম যে আসলে এরা কিভাবে বানাচ্ছে, আমি কি বানাইতে পারবো নাকি পারবো না। কিন্তু আসলে তিন ঘন্টা বসে থাকার পরে, আস্তে আস্তে কাজ করার পরে, পরিশ্রম করার পরে এটা কিন্তু এত সুন্দর একটা লুক এসেছিল। এই যে বোতলটাকে প্রথমে কিন্তু আমি গোল সার্কেলে কেটে নিয়েছি যেন উঁচু নিচু না থাকে, উঁচু নিচু থাকলে দেখতে কিন্তু খুব একটা সুন্দর লাগবে না। এই যে এরপরে আমি কিন্তু তিনটা কালার নিয়েছি। আমার কাছে কিন্তু অনেক কালার আছে রঙের, কারণ আমি রং করতে কিন্তু অনেক ভালোবাসি। আমি কিন্তু এখানে মেইনলি লাল, হচ্ছে সবুজ আর সাদা রংটা ইউজ করেছি, কারণ আমার মেইনলি কাজই হচ্ছে সাদা আর লাল রংটা নিয়ে। আমি সাদা রঙের সাথে কিন্তু হালকা অল্প একটু লাল রং মিশিয়ে নিয়েছি যেন একদম লাইট একটা পিঙ্ক কালার আসে। এই যে তারপরে বোতলের গায়ে ব্রাশ করতে হবে। আসলে বোতলের গায়ে একবারে ব্রাশ করতে গেলে কখনোই রংটা লাগবে না। রং ব্রাশ করতে হবে, কিছুক্ষণ রেখে দিতে হবে, শুকাইতে হবে, আবার পরবর্তীতে ব্রাশ করতে হবে। এভাবেই কিন্তু আগাইতে হবে, কারণ একবার যদি আমরা রং করতে যাই, কারণ বোতলের গায়ে পুরোপুরিভাবে কিন্তু রংটা লাগবে না। এই যে আমিও তাই করেছি, আমি পরপর তিনটা স্টেপে রং করেছিলাম, ব্রাশ করেছিলাম তিনটা স্টেপে। তারপরে কিন্তু আস্তে আস্তে রংটা কিন্তু আমাদের এত সুন্দর কালার চলে এসেছে। এই যে বোতলের গায়ে কিন্তু রংটা খুব সুন্দরভাবে সেট করা হয়ে গেছে। এখন তোমাদের ইচ্ছা যে যেমন পারো, যে যত সুন্দর ফ্লাওয়ার আর্ট করতে পারো, যে যেই টাইপ ফ্লাওয়ার আর্ট করতে পারো সে কিন্তু সেই টাইপ ফ্লাওয়ার আর্ট করতে পারবা। আমি প্রথমবার এই বোতলের গায়ে কোনো রকম ফুল আঁকাচ্ছি, আমি জানি না কেমন হবে, কিন্তু আমি চেষ্টা করব সবসময় ভালোটা করার জন্য। ইন ফিউচার আমি আরও সুন্দর করে বোতলের উপরে কোনো কিছু আঁকিয়ে তোমাদেরকে দেখাবো। কিন্তু এটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আসলে খারাপ বলতে কোনো কিছুই হয় না, প্রথমবার ট্রাই করেছি, সেই তুলনায় আমার এটা অনেক সুন্দর হয়েছে। কেউ কিন্তু কোনো পচা কমেন্ট করবে না। ওকে, এই যে এবার কিন্তু আমার এই যে মাটির পাড়া, মাটিটা খুব সুন্দর করে আমি ভেঙে নিয়েছি, কারণ এঁটেল মাটি কিন্তু অনেক শক্ত থাকে। মাটিটা নরম করে নিয়েছি। নরম করার পর এবার আমি এই মাটিটাকে সেট করব আমার এই বোতলের পটে। তারপরে কি করব, তারপরে আবার কি করব, তারপরে আমরা হচ্ছে আমার যে গাছগুলো আছে সেই গাছগুলোকে আমি ট্রান্সফার করব আমার এই বোতলের পটে। ভাই এত সুন্দর লাগছিল দেখতে, আর সাথে কিন্তু আমি কাদা মেখে ছড়াছড়ি হয়ে গেছি। আসলে এমনটাই হয় যে কোনো কাজ করতে গেলে সেই কাজের পিছনে পরিশ্রম দিলে কাজটা কিন্তু অবশ্যই সাকসেস হয়। এই জন্য আমার হাত পায়ে কিন্তু কাদা লেগে গিয়েছে। সে যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।